ভারতীয় ফুটবলে দীর্ঘস্থায়ী গৌরবময় ইতিহাসের নাম ডুরান্ড কাপ ফুটবল। 2025 সালে 134তম বছরে পা রাখবে এই আসর। আগামী 23শে জুলাই থেকে 24টি দলকে নিয়ে শুরু হচ্ছে আসর।
1947 সালে স্বাধীনতা লাভ করেছে ভারত। তার আগে থেকেই, অর্থাৎ 1888 সালে এশিয়া মহাদেশে যে ফুটবল আসর শুরু হয়েছিল, তার উন্মাদনা এখনো বর্তমান। 2025 সালে 23শে জুলাই থেকে শুরু হচ্ছে ভারতের প্রাচীনতম ফুটবল আসরটি। এবছর 134তম ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় অংশ নিচ্ছে 24টি দল। স্যার মর্টিমার ডুরান্ড এর নামেই এশিয়া মহাদেশে প্রচলিত হয়েছে এই আসর। 2025 সালের 23শে জুলাই যুবভারতী ক্রীড়াঙ্গনে উদ্বোধন হবে আসরের। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে ইস্ট বেঙ্গল এফসি এবং সাউথ ইউনাইটেড এফসি দল। আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 23শে আগস্ট। এবছর পাঁচটি রাজ্যে হবে আসরের ম্যাচগুলো, যাদের মধ্যে রয়েছে কলকাতা, ইম্ফল, শিলং, কোকরাঝাড় এবং ঝাড়খণ্ড। দেশের বিভিন্ন প্রান্তের সেরা দলগুলো ছাড়াও এবছর ডুরান্ড কাপে অংশ নিচ্ছে নেপালের ত্রিভুবন আর্মি এবং মালয়েশিয়ার সেনা দল। প্রত্যেক দল ট্রফি জয়ের জন্য মাঠে নামলেও এখনো পর্যন্ত কলকাতার মোহনবাগান 17 বার এবং ইস্ট বেঙ্গল ক্লাব 16 বার চ্যাম্পিয়ন হয়েছে। 2024 সালে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়নের শিরোপা দখল করেছিল। তাই এবার প্রত্যেকটি দল প্রায় 3 কোটি টাকার এই অর্থমূল্যের ট্রফি জয় করতে মরিয়া। বিদেশি দলগুলির সাথে ভারতীয় দলগুলো অনেকটাই লড়াই করবে ট্রফি জয়ের জন্য। এদিকে প্রত্যেকটি দলে অংশগ্রহণকারী খেলোয়াড়রা জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে ট্রফি জয়ের জন্য। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন আইএসএল কে স্থগিত ঘোষণা করে দেবার কারণে এই বছর এই কাপে অন্য মাত্রা যোগ করবে বিভিন্ন দলের ফুটবলারদের মধ্যে। Bureau report, News Vanguard.